এত ভালোবাসে তাকে। সো তটিনীর জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। At the same time Tasnuva Tisha,
Tanzim কি দেখি বাইরে গেছে গা? এই যে তুমি তাকাও, আমি তোমার সামনে আছি, নিজের দিকে তাকাও, নিচে নিচে কি বাইরে গেছে গা?
best actor critic আমরা যৌথভাবে
আমার কিছু মারে দিন নাকি?
পেয়ে গেছি তটিনী এবং তাসনুভা তিশাকে।
বাইরে গেছে,
দুজনের কাছ থেকে আসলে ছোট্ট করে আমরা অনুভূতি জানতে চাইবো।
কথা বলবো না, ইন্টারভিউ দেবো,
ওকে, সো আমরা প্রথমে তটিনীর কাছ থেকে জানতে চাই।
বলবো।
তটিনী।
First of all, thank you CJFB for arranging such a wonderful event. আসলে অ্যাওয়ার্ড শোতে আসলে আমাদের সিনিয়র সবার সাথে দেখা হয়, একটা ইন পার্সন ইন্টারাকশন হয়। And also I want to thank my director Prabir Roy Chowdhury. This project is very very close to my heart. লাভ সাবের জন্য হচ্ছে আমি মেরিলো অ্যাওয়ার্ড পেয়েছি and this is the second time I am getting this award for the same project. So আপনারা দোয়া করবেন সামনের দিনগুলোতে যেন আমি আরও ভালো ভালো কাজ করতে পারি। আর সবাই ভালো থাকবেন। Thank you so much.
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম। আসলে আমি খুবই সারপ্রাইজ, কারণ
বাইরে তো অনেক জিজ্ঞেস করে ফোন দিয়ে যে ইন্টারভিউ দিবি কিনা,
সিজেএফবি এটা আমার সেকেন্ড অ্যাওয়ার্ড। আমার লাইফের ফার্স্ট অ্যাওয়ার্ডই ছিল সিজেএফবি 2019। অ্যান্ড শীতল মেঘের প্রেম নাটকটা আমার ভীষণ ভীষণ পছন্দের, ভীষণ কাছে। তো সেলিম ভাইয়ের কাছ থেকে, সবার কাছ থেকে এই পুরস্কারটি পেয়ে আমি আসলে জানি না, আমি স্পিচ দিতে খুব একটা ভালো না, আমি ভালো বক্তা না। তারপরে সবাইকে অনেক ধন্যবাদ, সিজেএফবি এর যারা সংশ্লিষ্ট আছেন, আমাকে নমিনেট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর শীতল মেঘের প্রেম টিমের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।
Thank you Totini এবং তাসনুভা তিশাকে। আরও একবার congratulation both of you. So we can go forward to our next category.